হাই এভরিওয়ান, বন্ধু আপনার একটা মোবাইল ফোন আছে কিন্তু আপনার কম্পিউটার নাই। আর আপনি যদি আপনার মোবাইল ফোনটাকে কম্পিউটারে রূপান্তর করতে পারেন তাহলে আপনার কেমন লাগবে? অবশ্যই আপনার ভালো লাগবে। আপনি কম্পিউটারের কাজগুলো আপনি আপনার মোবাইল ফোন দিয়ে করতে পারবেন, এটা খুব সুবিধা। তো আজকের ভিডিওটা খুবই ছোট হবে, বড় হবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এখন আপনার মোবাইল ফোনটাকে কম্পিউটারে রূপান্তর করতে হলে আপনাকে চলে আসতে হবে প্লে স্টোরে। তো আমি এখন প্লে স্টোরে চলে আসলাম। এখানে এসে আপনাদেরকে সার্চ করতে হবে W I N seven win seven Cemu S H. এই যে আপনারা দেখতে পাচ্ছেন চলে আসছে। এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখন ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে প্লে করে দিবেন, ওপেন করে নেবেন। তো আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু ওপেন হয়ে গেল। তো ওপেন হওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের হয়তো আমি আগে থেকে ওপেন করে রাখছিলাম। তো আপনারা কি করবেন, আপনার ফোনে যখন অ্যাপসটা ওপেন হবে তখন আপনারা আপনারা এটাকে লগ ইন করে নেবেন। গুগলে ক্লিক করবেন, গুগল থেকে আপনারা আপনাদের একটা জিমেল দিবেন, জিমেল দিয়ে আপনারা এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করলে তারপর এইভাবে শো করবে, ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন। আপনারা দেখতে পারতেছেন আমার মোবাইল ফোনটা কিন্তু একদম কম্পিউটারের মতো হয়ে গেল। তো এখানে কম্পিউটারে যা যা আছে সেম এই অ্যাপসটার মধ্যে সেম সব কিছুই আছে। তো দেখুন আমি এখানে যখন ক্লিক করি, এখানে ক্লিক করবেন, তো এখানে সব কিছু শো করবে। দেখুন অ্যাবাউট, ক্যালকুলেটর, ক্যামেরা, ক্রোম, হ্যাঁ গেমস। তো আবার আপনারা এখানে দেখতে পারবেন পিকচার্স, মিউজিক, কম্পিউটার, অর্থাৎ আপনার মোবাইল ফোনে যা যা আছে তাও এখানে শো করবে। তো আমি যদি এখানে ক্লিক করি মিউজিকে, তো আপনারা দেখতে পারতেছেন আমার এখানে মিউজিকের ফাইলগুলো চলে আসলো। এই যে ডাউনলোড, ও আমার এখানে কোনো মিউজিক ডাউনলোড করা নাই, তো এখানে শো করতেছে না। যখন পিকচারে আসি আমার এখানে পিকচারও নেই আমার ফোনে, ভিডিওস ভিডিওসও আমার ফোনে নেই। তো আপনাদের ফোনে যদি মিউজিক, ভিডিও সব কিছু থাকে তাহলে কিন্তু এখানে এগুলো শো করবে। আর আপনারা এখান থেকে সব কিছু দেখতে পারবেন, মোবাইল ফোন ইউজ করতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, সব কিছু করতে পারবেন, এভরিথিং সব কিছু। তারপরে এখানে দেখুন আপনাদের সেট মেমোরিটা এখানে চলে আসবে। এই যে আপনারা দেখতে পারতেছেন প্রোগ্রাম ফাইলস, ইউজার, উইন্ডোজ, এখানে সবগুলো চলে আসছে আমার ফাইল। তো এখানে এভরিথিং সব কিছুই আছে। তো আমরা যদি আবার এখান থেকে ব্যাকে যাই, ব্যাকে আসার পর আমরা যদি কম্পিউটারে ক্লিক করি, কম্পিউটারে ক্লিক করলাম, তো এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু সব কিছু শো করতেছে।
তো আপনারা চাইলে কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে আপনারা সব কিছু করতে পারেন, ভিডিও দেখতে পারেন, কম্পিউটার কাজগুলো করতে পারেন। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। আপনারা হয়তো এই প্রথম জানতে পারছেন যে মোবাইল ফোনকে কম্পিউটার বানানো যায়। তো যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।